ভাই এই পঞ্চাশ টাকা নেন, আমাকে একটা কান্দি দেন, আপনার এই কলার কান্দি দেন, আপনার এই গাছ থেকে এই কান্দিটা আমি নেবো পঞ্চাশ টাকা দিয়ে।
কি ভাই কি পঞ্চাশ টাকা না আটি টাকা না আটি ঘাপি নি।
আরে ক টাকা?
কান্দির দাম জানেন ক টাকা? এই কান্দির দাম হচ্ছে চারশো টাকা দাম, আর আপনি পঞ্চাশ টাকা দেবেন মানে?
চারশো টাকা দাম কিসের? কলার এখন দাম নেই, আপনি কি আবল তাবল বলছেন?
কে বল দাম নেই কলার? কলার আপনি
কলা মানুষ হয়েছে মাঠে এমনি দেখেন হেসু দিয়ে এইভাবে কেটে চিরি ফেল দিয়েছে, কলার কোনো দামই নেই।
ও যে যারা দিছি তারা দিছি, আমরা ও দেবো না, আমাদের কলার দাম হেভি দাম ভাই।
এই কাম বলছি ভাই আরাম করে না আপনার। আচ্ছা আপনি কি জানেন আমি আমি কোথেকে এসেছি, আমার ঠিকানা কি?
কোথায় গেছেন আপনি?
আমার আপনাকে আমি আমরা কোন জায়গা থেকে এসেছি সেটা বলছি না, তবে আমি অনেক দূর থেকে এসেছি।
হ্যাঁ
আপনাকে আমি চিনি, আপনাকে আমি মোবাইলে আমি প্রতিদিন দেখি, আপনি জানেন?
হুম
আপনার ঠিকানাটা পরিচয়টা ভুল দিছে। আপনার নাম হইল মিয়ারুল, আর আপনার আর আপনার বাড়ি হইলো ওই মেহেরপুর জেলায় আমঝুপি মধ্যপাড়ায়, আপনার বাড়ির কাছে সেকেন্দার বাড়ি।
সহ্য করা গায়ে বাধা ভাই। আরে thank you thank you, তাহলে পরে কান্দি একটা দিতে হবে।
হ্যাঁ তাহলে চিন্তা করেন, মাঠে বহু জনার বহু জনার কলা আছে, কিন্তু এই আপনার সব কলা।
দেন কান্দি। আচ্ছা যান আপনাকে আমি একটা কান্দি দিলাম ভাই। হ্যাঁ খেয়ে কেন নাম কইতো ভাই, একটা কান্দি দিয়েছে মেল ভাই।
হ্যাঁ হ্যাঁ নাম তো করবো, আমি আপনার ফলোয়ার। আর মাঠে এত গাছ থাকতে আপনার কাছে এসেছি, তাহলে আপনি কান্দি দেবেন না আমাকে?
আচ্ছা আচ্ছা দিলাম কান্দি একটা।
আচ্ছা ঠিক আছে।